ঘরো পড়লে এক রেখাতে এক রেখাতর সওয়াব, আর মসজিদো আইয়া পড়লে এক রেখাতে 500 রেখাতর সওয়াব। সুবহানাল্লাহ কউক্কা। বাড়ির থাকি অজু করিয়া মসজিদো আইবা, পাঁচ ওয়াক্ত যদি আইতা পারইন, পাঁচটা কবুল উমরার সওয়াব। সুবহানাল্লাহ কউক্কা। আল্লায় ফরমাইন, যারা অনর্থক কথা এবং কাজ থাকি নিজরে বাঁচাইয়া রাখবা। অনর্থক কথা, যে কথার মাঝে কুনু ফায়দা নাই, বাস আপনে বিরত থাকতা। যে কাজর মাঝে কুনু ফায়দা নাই, যেমন নাচ গান হুনলে কুনু ফায়দা নাই, দেখলেও কুনু ফায়দা নাই, ইতা থাকি আপনে নিজরে কন্ট্রোল করিলিতা। 3 নম্বর অইলো মালর জকাত দিতা। কউক্কা, কিতা জকাত? দান সদকা করতা, মালর জকাত দিতা। 4 নম্বর অইলো জিনা ব্যভিচার থাকি নিজরে হেফাজত করতা, বাঁচাইয়া রাখতা। 5 নম্বর অইলো আমানত রক্ষা করতা। আমানত বুঝইন তো? তো জুরে কউক্কা, বুঝইন? কিতা বুঝইন? খালি পয়সা রাখছে আপনার গেছে, ওখানে আবার ফিরত দিতা, ওটার নাম আমানত নি? একটা মজলিসো যদি আপনে কথা কইন, 10 জনে মিললা, অউ কথাটাও আমানত, বারে সাপ্লাই দিতা না। কউক্কা বাইরে, ও আল্লাহ, দুই তিনজনে বইয়া মাতছইন, দেখা যায় যে খাড়াক কাড়ার মাঝে ইটা রাষ্ট্র অইগেছে। বেটা কইয়া দিছে, "ভাই, সাইজ কেউর গেছে কইস না, আমানত হিসাবে কইলাম।" কইলে নানি? একটু জুরে কউক্কা, কয়নি? ইলা বিশ্বাসঘাতক আছে কিনা না? আছে। হুঁশিয়ার অই যাউক্কা, ওটা আমানত। ঘরো পড়লে এক রেখাতে এক রেখাতর সওয়াব, আর মসজিদো আইয়া পড়লে এক রেখাতে 500 রেখাতর সওয়াব। সুবহানাল্লাহ কউক্কা। বাড়ির থাকি অজু করিয়া মসজিদো আইবা, পাঁচ ওয়াক্ত যদি আইতা পারইন, পাঁচটা কবুল উমরার সওয়াব। সুবহানাল্লাহ কউক্কা। তো মসজিদো আইয়া নমাজ পড়াত লাভ আছে নি? লাভ আছে নি? তাইলে আমরা মসজিদ বলতাম না, নমাজ পড়তাম খুশু খুজুর সাথে, শান্তির সাথে, তাড়াহুড়া করি নমাজ পড়তাম না। তাড়াহুড়ার নমাজ not acceptable, আল্লায় কবুল করে না। ফিরিস্তা অকলে দলামোচা করিয়া মুখর মাঝে ইটা মারি ফালাইয়া যায়, ও তোর নমাজ লইয়া তুই যা, ইতা নমাজর আমার আল্লার কুনু দরকার? আরো জোরে কউক্কা, আল্লার কুনু দরকার? ইমাম সাবে নমাজ পড়াইন, নাকে মুখে পড়াইন নি, না আস্তে আস্তে পড়াইন? একটু জোরে কউক্কা তে, পড়াইন নি আস্তে আস্তে? তাইলে আমরার নমাজটা কার নমাজর লাখান অইতো কউক্কা? একটু জোরে কইলে খুশি অইমু, কার নমাজর লাখান? ইমাম সাবর লাখান। আস্তে আস্তে আপনে পড়বা। অউ নমাজ যদি ওলা করিলিতাম পারি, আপনার সারা জীবন ওলা শান্তির সাথে আল্লায় কাটাইবা। সুবহানাল্লাহ কউক্কা। নমাজ সুন্দর, জীবন সুন্দর অইযিবো। নমাজ সুন্দর, জীবন সুন্দর। সাতটা গুণ যদি আমরার মাঝে থাকে, আমরা সরাসরি জান্নাতুল ফেরদাউসো দাখিল অইযিমু। 1 নম্বর অইলো নামাজ পড়তাম খুশু খুজুর সাথে, আল্লায় তৌফিক দিতা কউক্কা, আমিন। এখন নামাজটা খুশু খুজুর সাথে পড়তাম, শান্তির সাথে পড়তাম, রাজি নি আমরা কউক্কা? যুবক ভাই অকলে কউক্কা, রাজি নি আমরা? আমরা সময়ের বড় অভাব, আমরা সময় দি কভার দিতাম পারি না, এরলাগি নমাজও পড়ি না। আছে না অনেক মানুষ? হ্যাঁ, আছে, সময় পায় না, নমাজ পড়ার সময় পায় না, কাজর ঝামেলা আছে না ইলা? হুঁশিয়ার অই যাউক্কা, সময় খুব কম আমরার। আমরা আখতা একদিন বার্তা আইবো যাইবার গি, যে করোনা আইছে, অনে আইছে ওমিক্রন আর একটা, বাদে আরো কিতা যে আইবো আল্লায় জানইন। আমরা রে কারে কুন দিন কুনটায় ধরবো শেষ। হাছা নায় নি কউক্কা? আর নমাজ পড়ার সময় পাইতাম নায়, এখন থাকি আমরা নমাজ ধরি লিতাম। রাজি নি সকলে?
আমরা নামাজ খান পড়তাম। 2 নম্বর হইল আল্লাহ ফরমাইন যারা অনর্থক কথা এবং কাজ থাকি নিজরে বাঁচাইয়া রাখবা। অনর্থক কথা, যে কথার মাঝে কোনো ফায়দা নাই, বাস আপনি বিরত থাকতা। যে কাজের মাঝে কোনো ফায়দা নাই, যেমন নাচ গান শুনলে কোনো ফায়দা নাই, দেখলেও কোনো ফায়দা নাই, ইটা থাকি আপনি নিজরে কন্ট্রোল করিলতা। 3 নম্বর হইল মালর জকাত দিতা। হোকা কিতা জকাত? দান সৎকা করতা, মালর জকাত দিতা। 4 নম্বর হইল জিনা ব্যভিচার থাকি নিজরে হেফাজত করতা, বাঁচাইয়া রাখতা। 5 নম্বর হইল আমানত রক্ষা করতা। আমানত বুঝইন তো? তো জোরে হোকা বুঝইন? কিতা বুঝইন? খালি পয়সা রাখছে আপনার কাছে, ওখানে আবার ফেরত দিতা, ওটার নাম আমানত নি। একটা মজলিসও যদি আপনি কথা কইন 10 জনে মিললা, ও কথাটাও আমানত, বারে সাপ্লাই দিতা না। হোকা বাইরে ও আল্লাহ দুই তিনজনে বইয়া মারছইন, দেখা যায় যে খাড়াক কাড়ার মাঝে এটা রাষ্ট্র হয়ে গেছে। বেটা কইয়া দিছে ভাই সাইজ খেউর গেছে কইস না, আমানত হিসাবে কইলাম, কইলে নেই একটু জুড়ে হোকা হয়নি। ইলা বিশ্বাসঘাতক আছে কিনা না? আছে। হুঁশিয়ার হয়ে যাও, ওটাও আমানত, একটা সবার কথা, এটাও আমানত। এটা যে কথা সবার কাছে প্রচার করা যায় না, আপনার কাছে লুকাইয়া হইছে, দেখা যায় রাষ্ট্র করে দিলা, তা আপনি আমানতর খেয়ানতকারী হইবা, ব্যস্ত যাইতে পারতেন। হুঁশিয়ার হয়ে যাও, খালি পয়সা রাখলে ওগুন ফেরত দেওয়ার নাম আমানত রক্ষা নাই, একটা কথাও আমানত, এটাও রক্ষা করতে হইব। 6 নম্বর গুণ হইল ওয়াদা করলে ওয়াদা খান ঠিক রাখতে হইব। ওয়াদা কি রাখতে হইব? ঠিক রাখতে হইব। ওয়াদা করলে ওয়াদা ঠিক রাখতে হইব। আমরা এখন ওয়াদার বরখেলাপ আছে কিনা না? একটু দূরে হোক, আছে কিনা না? 10টাত কইলে 11টাত 12টাত আয়, আর 10টার গাড়ি কয়টা তাই? 11টা 12টা তাই। 7 নম্বর হইল 5 ওয়াক্ত নমাজ খান রে হেফাজত করতাম, আমার আল্লাহ কইছেন, অর্থাৎ কন্টিনিউ চালাই যাইতাম, নমাজের মাঝে কোনো গ্যাপস নাই, বিরতি নাই। হয়তো নম্বর 7 নম্বর, যদি নমাজ খান কন্টিনিউ চালাইয়া যাইতাম পারি, জান্নাতুল ফেরদাউস আমরা দাখিল হই। মুজরিয়া হোক সুবহানাল্লাহ। বনি ইসরাইলের এক ব্যক্তি শয়তানের রাস্তাত পাইছে, ও হাদিসটা ওই আমি শেষ করে দিয়ার রাস্তাত পাইছে, শয়তানরে আগে দেখা যাইত, তো ভাইয়া রাস্তাত ভাইয়া কইরে ভাই শয়তান, আমি তোর লাখান খাঁটি শয়তান হইতাম চাই, আমার একটা আমল বাতাই দে। শয়তানে ওইটা কয় তুই আমার লাখান খাঁটি শয়তান হইতে কেন? বলে আমি তোরে বালা পাই। আচ্ছা যে যারে বালা পায় তার লাখান তো হইতো চাই, চাইনি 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 কোকা চাই। ওই যে আমরা বাচ্চা যে এখন চুল কাটে দেখছেন নি আপনারা, মেসি নেইমার কতগু রোনাল্ডো হয় চুল দি মাতুন না কেন আপনারা? ওই যে নেইমার এক ফিলিয়ার এগু নেইলোর লাখান লাগে, মাথা তনু টুল্লিত কতখান রাখে দেখছেন না নি বাচ্চা যে চুল কাটে? এটা ইসলামী স্টাইল নি না, এটা খ্রিস্টানি স্টাইল, ইহুদির স্টাইল, খ্রিস্টানোর স্টাইল, এটা হইল গিয়া বিধর্মী অকলর স্টাইল। খাস স্টাইল হোকা বিধর্মী অকলর স্টাইল। বাইরে বালা করি বুঝো, নমান নবীজি ফরমাইছেন মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সামঞ্জস্য রাখবো সে সেই জাতির অন্তর্ভুক্ত ইয়া জাহান্নামে যাইব। এখন এই হাদিসটা হইল ব্যাপক, ঘর বানানির দিক থেকে হইতে পারে, খাওয়া দাওয়ার দিক থেকে হইতে পারে, পোশাকাদি পরিচ্ছেদে পরিধানের দিক থেকে হইতে পারে, ঘর বানানির দিক থেকে হইতে পারে, চুল কাটার দিক থেকে হইতে পারে। নাউজুবিল্লাহ হোক।
এখন আপনার স্টাইল যদি খ্রিস্টানি স্টাইল হয়, খাওয়া দাওয়ার দিক থাকি খ্রিস্টানোর সাথে হাশর অইব। ঘর বানানির স্টাইল যদি খ্রিস্টানোর সাথে মিলে, আপনার খ্রিস্টানোর সাথে হাশর অইব। চুল কাটাটাও যদি খ্রিস্টানের সাথে মিলে, খ্রিস্টানের সাথে আপনার হাশর অইব। জোরে কউক্কা নাউজুবিল্লাহ। আমরার মুসলমানর বাচ্চাইন্তে এখন চুল কাটের না, ইটা নবীর স্টাইলে কাটে না বিধর্মী অকলর স্টাইলে কাটে? বিধর্মী অকলর স্টাইলে কাটে। তো শয়তানে উঠিয়া কয়, "আমার লাখান খাঁটি শয়তান অইতে কেনে?" বুলে, "আমি তোরে বালা পাই।" বুলে, "দিলে জানে বালা পাস নি?" কয়, "ইতা কিতা কস, আমার অন্তর থাকি বালা পাই।" বুলে, "তাইলে দুইটা কাজ করিলাইস, আমার লাখান খাঁটি শয়তান অইতে পারবে। একটা অইলো কথায় কথায় যদি মিথ্যা কথা কইতে পারস, 2 নম্বর অইলো যদি নামাজো অলসতা করতে পারস, তাইলে আমার লাখান খাঁটি শয়তান অইতে পারবে।" সেই ব্যক্তি উঠিয়া কইল, "আল্লাহর কসম দিয়া কইয়ার, আর আমি নমাজ ছাড়তাম নায়। আল্লাহর কসম, আমি আর মিথ্যা কথা কইতাম নায়।" শয়তানে উঠিয়া কয়, "আমিও আল্লাহর কসম দিয়া কইয়ার, আমার গোপন কথা আর কুনুদিন কুনু মানষর গেছে প্রকাশ করতাম না।" বুলে, "আর প্রকাশ করিস না, আমরা তো আর জানি লিলাম, ঠিক কিনা না?" এখন খাঁটি শয়তান অইলে কয়টা জিনিস লাগে? দুইটা। কয়টা? জুরে কইতা অইবা, কয়টা? একটা অইলো মিছা মাতলে, কিতা করলে কউক্কা? মিছা মাত মাতলে। আর একটা কি? নমাজো অলসতা করলে, গ্যাপ দিলে, মাঝে মাঝে পড়লাম, বাদে পড়লাম না। আছে না ইলা মুসল্লি? খালি জুমাবারে দেখা যায়, আর দেখা যায় না, আছে কিনা না? ইলা মুসল্লি আছে, খালি ঈদর নমাজ পড়ে আর পড়ে না। একটু জুরে কউক্কা, আছে কিনা না? একটু জুরে কউক্কা, আছে কিনা না? হুঁশিয়ার সাবধান, তুমি মুমিন নায়, মুসলমান নায়, খাঁটি শয়তান, খাঁটি শয়তান, খাঁটি শয়তান, ঠিক কিনা না? এখন আমরা খাঁটি শয়তান অইতাম না খাঁটি মমিন অইতাম? আস্তে আস্তে অইলেও কয়েকজন মমিন অইতা। খাঁটি শয়তান অইতাম না খাঁটি মমিন অইতাম চাই? কারা কারা খাঁটি মমিন অইতা চাইন, একটু আত তুলিয়া দেখাউক্কা আল্লাহরে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লায় কবুল করতা কউক্কা আমিন। আচ্ছা, কেউ খাঁটি শয়তান অইতা চাইন নি কউক্কা? আচ্ছা, আপনারার বাচ্চা কাচ্চারে লেখাপড়া করাইরা খাঁটি শয়তান অইবার না খাঁটি মানুষ অইবার লাগি? আর একটু জুরে কইতে বা খাঁটি। হুঁশিয়ার সাবধান। এই সাতটা গুণ আল্লায় হাসিল করার আমরারে তৌফিক দেউক্কা, জুরে কউক্কা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।